আর ভাই পুলিশ অফিসার, ঢাকায় যখন পোস্টিং ছিল মগবাজারে আমার নিজের বাসায় তিনবার চুরি হয়েছে। একবার হয়েছে ডাকাতি, ডাকাত মেরে আমার হাত ভেঙে দিয়েছে। এই দেখেন, লজ্জায় কাউকে বলতেও পারি না।
আমাকে তো বললেন।
আপনাকে আপন ভেবে বলেছি। ভাই সাহেব, আমি একটা বিপদে পড়েছি।
কি বিপদ?
স্যার আমাকে জিজ্ঞেস করলেন জীবনের ডেফিনিশন কি।
হ্যাঁ,
উনাকে কি বলবো? আমার কাছে জীবন হলো চোর, ডাকাত, দাঙ্গা হাঙ্গামা, মামলা মোকদ্দমা।
তাই বলুন, বলুন যে আপনার কাছে জীবন হলো অপরাধের সমষ্টি।
খাও খাও। আহারে যন্ত্রণা।
দুধ খাবো না মা,
সারাদিন তুই কিচ্ছু খাসনি।
জ্বর গায়ে আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না, প্লাস আমি দুধ খাই না।
স্যুপ করে দেই, স্যুপ খাবি?
না।
এক চুমুক খেয়ে নে please. Thank you Nishad.
Nishad, my dear child, চমৎকার অ্যারেঞ্জমেন্ট, সুন্দর বাথরুম, ফ্লাশ কাজ করছে, ক্লিন।
বাবা, বাথরুমের আলাপটা শুনতে ভালো লাগছে না।
আরে হোটেল আর রিসোর্টের আসল পরিচয় তো বাথরুমেই।
স্যার।
দেখি কি অবস্থা। হুক্কার আসল আনন্দটা কোথায় জানো আলিম?
জানি না স্যার।
হুক্কার আসল আনন্দ হচ্ছে এর মেলোডিক সাউন্ড। গুরুক গুরুক গুরুক, what a sound.
শোনো কামরুল, এটা থানা না, আর আমি থানা ইন্সপেকশনে আসিওনি, সো যখন তখন সেলুট দেবে না।
Yes sir.
But you are a good officer, I like you.
Thank you sir.
দেখো, অনেক সমস্যা সত্ত্বেও at the end of the day life is beautiful, তাই না? আমি রিটায়ার করার পর থেকে জীবনের অর্থ কি, জীবনের আনন্দ কি, এসব নিয়ে ভাবছি। আচ্ছা কামরুল, তোমার কাছে জীবনের অর্থ কি, ডেফিনেশন কি? না না, তাড়াহুড়া করা দরকার নেই, টেক টাইম, তারপর বলো। Alim
Sir.
well done, good job, very good job. আচ্ছা আলিম।
জি স্যার।
তোমার কাছে তোমার জীবনের অর্থ কি?
আল্লাহ খোদার নাম নেওয়া আর হালাল খাদ্য খাওয়া।
আচ্ছা আচ্ছা, যাও, আমার সামনে থেকে যাও।
তোরা এখানে, আমি সারা দুনিয়া খুঁজতাছি। চল বাড়ি চল। আরে চল তো। কমলা, এ যায় কই?
জানি না।
এটা কি?
এরা ফেলাই দিছে।
যারাই খায় তোর বাপ চেতবো, যারাই খায়।
না।
মজনু, মজনু।
ভাই সাহেব, আপনি কি এখানে ঘুমাবেন?
জি,
চোর এসে তো আপনাকে শুদ্ধ চুরি করে নিয়ে যাবে।
আপনি তো আছেন পুলিশ অফিসার,
আর ভাই পুলিশ অফিসার, ঢাকায় যখন পোস্টিং ছিল মগবাজারে আমার নিজের বাসায় 3বার চুরি হয়েছে। একবার হয়েছে ডাকাতি, ডাকাত মেরে আমার হাত ভেঙে দিয়েছে। এই দেখেন, লজ্জায় কাউকে বলতেও পারি না।
আমাকে তো বললেন।
আপনাকে আপন ভেবে বলেছি। ভাই সাহেব, আমি একটা বিপদে পড়েছি।
কি বিপদ?
স্যার আমাকে জিজ্ঞেস করলেন জীবনের ডেফিনিশন কি।
হ্যাঁ,
ওনাকে কি বলবো? আমার কাছে জীবন হলো চোর, ডাকাত, দাঙ্গা হাঙ্গামা, মামলা মোকদ্দমা।
তাই বলুন। বলুন যে আপনার কাছে জীবন হলো অপরাধের সমষ্টি।
শুক্রিয়া, নিশ্চিন্তে ঘুমান, আমি পাহারায় আছি।
<laughs> Thank you.
কি চাও কামরুল?
স্যার, নানাবিধ অপরাধের যোগফল, খুন, আর্সন, মারামারি, লুটতরাজ, ধর্ষণ।
কিসব বলছো? হ্যাঁ, তুমি কি গাঁজা খেয়েছো নাকি?
জি না স্যার, আমি কিছুই খাই না। গাঁজা, সিগারেট, জর্দা, সাদা চা, পান, মদ।
থামো, যাও যাও যাও, আমার সামনে থেকে যাও। আবার কি চাও?
স্যালুট দিতে ভুলে গিয়েছিলাম স্যার।